বোঝাবো কি করে তোকে কত আমি চাই, আগে তো এ শ্রাবণে ছিল না কারণ।
তোর সাথে দেখা হলে।
আর এইখানটায় কি করেছে দেখো,
সরি সরি, ওটা আমার দোষ। থাকবি তাহলে বলতে আমার কাছে
ওইখানটায় দেখতে পাচ্ছ ব্যাগ রেডি করেছি, আমরা একটা জায়গায় যাচ্ছি। Hey guys, good evening, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি, লিসা ভালো আছে। আর আজকে আমরা এখন যাচ্ছি হাবড়াতে, কিছু কেনাকাটা আছে। ওইখানটায় দেখতে পাচ্ছ ব্যাগ রেডি করেছি, আমরা একটা জায়গায় যাচ্ছি, তো সেটাই তার জন্যই কিছু কেনাকাটা দরকার আছে। আর লিসা এদিকটায় দেখো রেডি হয়ে গেছে।
আমি ফুল রেডি। আর শীতে মানে যা তা অবস্থা একদম। তো চলো এখন আর বেশি বক বক করবো না, তার কারণ ওকে একটা জায়গায় যেতে হবে, ও বন্ধুদের সাথে এক জায়গায় যাচ্ছে, তো তার জন্য সব প্যাকিং অলরেডি কমপ্লিট, কিন্তু কিছু জিনিস বাকি আছে নেওয়া, তো সেগুলোর জন্যই হাবড়াতে আজকে যাচ্ছি।
হুম
আর দেখা যাক, অনেকদিন আমাকে খাওয়ায় না বলেছে, আজকে তোমাকে একটা ভালো জায়গায় খাওয়াতে নিয়ে যাবো।
তা আমরা তো প্রতিদিন মেলাতে এদিকে ওদিক ঘুরছি, তারপরেও যদি প্রত্যেক দিন তো খাচ্ছি, কিছু না কিছু খাচ্ছি, কিছু না কিছু কেনাকাটা হচ্ছে।
না, অনেকদিন বাইরে রেস্টুরেন্টে খাই না,
তো চলো বেশি আর বক বক,
আজকে আমাকে বাইরে খাওয়াবে, এই আনন্দেই আমি যাচ্ছি, আর কিচ্ছু না।
কিন্তু আমার পেটের খুব সমস্যা, আমার আর কি হবে বলতে পারছি না আমি। তো কাজের জন্য আমাকে যেতে হবে, এক সপ্তাহ মতন বাইরে থাকতে হবে, তার জন্য লাগেজটা দেখতে পাচ্ছ একদম ফুল রেডি হয়ে গেছে। আর তার জন্যই কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলোই আমরা কিনতে যাব।
কিছু জিনিস বাকি,
তো চলো।
ড্রাই ফ্রুটস গুলো নিতে হবে, মানে জামা কাপড় প্যাকিং কমপ্লিট, খাওয়ার জিনিস কিছু নেওয়া হয়নি, সেই জন্য আমরা যাচ্ছি একটু বিশালে যাবো, দেখি ওখান থেকে কিছু নেওয়া যায় কি। তো চলো বেশি বক বক না করে তাড়াতাড়ি বেরোনোর জায়গা। আর এমনি ঠান্ডা পড়ছে প্রচন্ড।
যাও যাও, ওই ঘরে যাও। না না, আচ্ছা, লোক নাই, জোর নাই, উনি লাইন দিচ্ছে।
তো আমার খাওয়া হোক আর না হোক, গাড়ির খাবার কিন্তু ভরতেই হবে। তো এখন গাড়ির খাবারটা খেয়ে নি, তাই তো কাকু? গাড়ির খাবারটা আগে দিতে হবে, তাই তো? তো লিসা ওইখানটায় কি দেখছে জানি না, আমার জন্য লাগবে হাফ প্যান্ট। এখানে দেখতে পাচ্ছি নাইনটি নাইনের এগুলো, আর দেখতে পাচ্ছি একশো উনষাট টাকায় এগুলো আছে, এ হচ্ছে দুশো নিরানব্বই টাকায়। দেখি আমি অল্প দামেরই নেব এগুলো মোটামুটি।
দেড়শো টাকায়। তো অল্প কিছু জিনিস নেওয়া ছিল, সেগুলো নিলাম। আর এখন কোথায় যাবে? ওপার বাংলায় যাবে?
ওপার বাংলা। আবার শুনছি দু নম্বর থেকে বন্ধ, নো এন্ট্রি ওই মেলার জন্য। চলো দেখি যদি খোলা থাকে যাবো, নাহলে রাজনন্দিনীতে চলো।
মেলা আবার ঘুরে এদিকটায় আবার আসবো।
হ্যাঁ চলো, আর তাহলে রাজনন্দিনীতেই চলো।
তো কেমন লাগছে এখানে এসে? তো এখানে অর্ডার দেবে।
তার কারণ হচ্ছে রাজনন্দিনীতে বেশি।
রাতে ডিনার করার জন্য এপার বাংলা রেস্টুরেন্টে চলে আসলাম। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, বাট লিসা আর আমার কিন্তু ওখানকার প্রাইসটা একটু ওভার প্রাইস মনে হয়েছে, তাই আমরা বেশি কিছু অর্ডার দিইনি। ওখানে একটা শুধুমাত্র মোমো অর্ডার দিয়েছিলাম আর একটা ফিশ ফ্রাই অর্ডার দিয়েছিলাম। মোমোগুলো মোটামুটি খেতে বেশ ভালোই লেগেছিলো, ফিশ ফ্রাইটা খুব একটা ভালো লাগেনি। আর ওখানে গিয়ে লিসার সঙ্গে তো আমার তো ঝগড়া বেঁধে গেছিলো, কারণ আমি বলেছিলাম রাজনন্দিনীতে যেতে, কিন্তু লিসা বলছে এপার বাংলা রিভিউটা ভালো, চলো ওখানে প্রাইসটা কম প্রাইস আছে, রিজনেবল প্রাইসের মধ্যে। তাই আমরা ওখানে গেছিলাম, মনে করছিলাম যে ওখানে বেশ ভালো হবে, কিন্তু ওখানে গিয়ে দেখলাম শুধুমাত্র আমরাই ছিলাম।
তো এইখানটায় সার্ভ করছে লিসা, আর এইখানটায় কি করেছে দেখো,
সরি সরি, ওটা আমার দোষ।
তারপরে আমরা ওখানে খাওয়া দাওয়া শুরু করে দিই। আর ওখানকার মোমোগুলো বেশ বড় ছিল, প্রাইসটা একশো কত টাকা ছিল আমার এখন মনে পড়ছে না। আর দেখতেই পাচ্ছ মোমোর সাইজটা কেমন। আর তারপর এখানে যে সসটা বানিয়েছিল এটাও ভালো করেছিল, আর মোমোটাও বেশ ভালো বানিয়েছিল।
মোমোটা দেখো, দেখো সেই টেস্টও আছে।
মোমোটা কিন্তু বিগ সাইজ।
চাটনিটা আমার খুব ভালো লেগেছে, রেড চাটনিটা।
করে রেটেড নিয়ে আমাকে দাও তো একটু।
আবার যদি আমি ফেলে দেয় তখন বলবে দুসরা গন্ডগোল করে।
চাটনিটা মনে হয় ভালো করেছে নাকি?
সত্যি ভালো করেছে।
ও
আর রেস্টুরেন্টের ভিতরে গান চলছিল, আর গান চললেই কপিরাইট ক্লেম দেবে, তার জন্য আমি আমার বাড়ি এসে ভয়েস ওভার দিলাম। তারপর লিসা আমাকে বলছে তুমি একটু স্যুপটা খেয়ে দেখো, আর মোমোর সঙ্গে এই স্যুপটা দিয়েছিল, কিন্তু স্যুপটা আমার খুব একটা ভালো লাগেনি। তোমরা খেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও তোমাদের কেমন কি লাগলো। তো স্যুপটা তো আমি আর লিসা মিলে খেয়ে নিয়েছি। আর একটা আমরা ওখানে ফিশ ফ্রাই অর্ডার দিয়েছিলাম, মানে ভেটকি মাছের ফিশ ফ্রাই। তারপরে দেখো এখানে ভাঙছি, দেন ফিশ ফ্রাইটা ভাঙার পরে দেখো তোমরা দেখতেই পাচ্ছ ওর মধ্যে অল্প পরিমাণে মাছ ছিল। আর ভেটকি মাছের ফিশ ফ্রাই একশো চল্লিশ টাকা দাম, শুধুমাত্র ওইটুকু ফিশ ছিল, যার জন্য আমার খুব একটা ভালো লাগছিল না। তারপর মেয়োনিজ দিয়ে আমি একটু খেয়ে দেখলাম, ফিশ ফ্রাইটা টেস্টি ছিল, কিন্তু প্রাইস হিসেবে ওর মধ্যে ফিশ কিন্তু অনেকটাই কম ছিল, তাই আমার খুব একটা ভালো লাগছিল না।
মানে
কিন্তু লিসা বলছিল হ্যাঁ মোটামুটি টেস্টি ছিল। আমাদের ইচ্ছে ছিল ওখানে গিয়ে ডিনারটা ভালোভাবে কমপ্লিট করব, তারপর বাড়িতে ফিরবো, কিন্তু ওখানে তো হলো না। দেখি এখান থেকে আবার কোথাও যাওয়া যায় কি। তারপর উঠে পড়লাম।
তো এইখানটা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইখানটায় লিসা কি করছো?
ফিডব্যাক, ফোন নাম্বারটা বলো।
ফিডব্যাক দিচ্ছ? Seven three six four six eight six.
চলো,
তো আমরা এতক্ষণ ছিলাম এপার Bangla য়, দেখতে পাচ্ছ
আর Bangla সবই ভালো, খাবারটাও খুব ভালো ছিল, খেয়েও ভালো লেগেছে। একটাই জিনিস, সেটা হচ্ছে প্রাইসটা বেশি।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম বাণীপুর বইমেলাতে। আর এইখানটায় এসে যা অবস্থা হয়েছে, আমি মনে করছি যেখানেই যাচ্ছে আমাদের সঙ্গে এরকম হচ্ছে কেন। মানে এখানে দেখতে পাচ্ছ এত পরিমাণে ক্রাউড আর এত লোকজন ছিল যে খুবই মানে অসুবিধা হচ্ছিল। দেন ওই ভিড় ঠেলে আমরা ওখান থেকে কিছু খেয়ে তারপর আমরা কিন্তু মেলা থেকে বাইরে চলে আসলাম।
এটা কত?
কুড়ি টাকা।
এগুলো কত?
সব একই কালার না?
তালাটা দেখো, তালাটা ঠিক আছে, লক ঠিক আছে।
তো লাকির জন্য নেবে এটা। এতক্ষণ মেলায় ছিলাম আর মেলায় এত ভিড়, যার জন্য আর মেলায় থাকলাম না। এখানে লাকির জন্য নিয়েছি।
ভিডিও করতেও পারিনি মেলায়, মানে এত ভিড়, অস্বাভাবিক ভিড় হয়েছে। আর লাকি এত মাথা খারাপ করে দিচ্ছিল, ওর জন্য বলটা নিয়েছি। আর ওর একটা তালার দরকার ছিল, সেটাও নিয়েছি। মানে বাগজোলায় আর যেতে হবে না, ডাইরেক্ট বাড়ি গেলেই হয়ে যাবে।
তো চলো বিস্কুট টিস্কুট নিতে হবে, আর এখন যাবো বাড়িতে। তো এইখানটায় গ্যারেজ করেছিলাম, গাড়ি কোথায় আমার?
কই গাড়ি
গাড়ি গাড়ি এইখানটায় কোথায় রাখ, গাড়ি খুঁজে পাচ্ছি না এইখানটায়। আরে এত ভিড় ছিল মেলায়, আর এইমাত্র বাড়ি এলাম। এত ভিড় ছিল, এইমাত্র বাড়ি এলাম।
এই দেখো, কই তুমি?
হ্যাঁ,
কালো দাও, বুড়ো দেখো, হাঁটতে পারছি না।
হে লাকি,
বুড়ো বলের নাম শুনে তাই এসছে, এমনিতে আসবে না।
লাকি রে বল দাও বল। সারাদিন ধরে শুধু বলছি বল এনে দাও কাকাই, বল এনে দাও।
লাকির জন্য একটা গিফট এনেছি। দরজা বাড়ি এসে দরজা খোলা লাগে, আগে লাকির গিফট দিচ্ছি। নাও দেখো পছন্দ হয়েছে। সাদা পাইনি, কিন্তু এইটা খুব সুন্দর, দেখো তুমি
হবে? দেখো দেখো, খুলে দেখো, খুলে একটু খেলে দেখো।
খুলে দেখ। ও ওই তো ভালো আছে।
কই দেখি, কই দেখি, দেখি আর একবার ড্রপ দে দেখি।
ওইদিকে ওইদিকে সরে যা।
সরাই, খেলতে পারবি তো? কেমন হয়েছে? খুশি? খুশি তো? এদিক ফিরে বল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
খুশি? কই দেখি কেমন বলটা। বাহ হেভি তো। লাকির একটাই শর্ত, বলটা ওর হাতে থাকবে। ওর আজকে যদি এখানে থাকে, থাকবি তাহলে বলটা আমার কাছে থাকবে।
ঠিক আছে, খুশি তো?
Good night,
good night বলে দাও সবাইকে, গুড নাইট বলো।
টাটা।
কালকে দেখা হবে, টাটা। তো এখন কিন্তু দশটা বেজে গেছে, এইমাত্র তো আমরা বাড়ি আসলাম, আর লাকিকে বলটা দিয়েছি, ও খুব খুশি হয়েছে। তো এখনো কিন্তু আমার অনেকটা কাজ বাকি আছে, তার কারণ ফ্রেশ হওয়ার পর ওর লাগেজে কিছু কিছু জিনিস দেওয়া বাকি আছে, সেগুলো দিতে হবে। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, আর বেশি কথা বলবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। চলো tata, bye bye, good night.